পঞ্চাশ হাজার টাকা নিয়ে বেরোচ্ছি পানি না বাড়ি থেকে আরো দুই লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে টাকা ঠিক আছে টাকা কার জন্য করছি স্বাধীন দেশের জন্য টাকা টাকা ইনকাম করছি মেয়ার টাকা যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি সরকারের বসবাস করি এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি আমি বাইশা থাকার জন্য জন্ম হয়েছে না বাচ্চা ছাড়া স্বাধীন করে গেছে আমরা ভালোবো ওই রক্তই শরীরে রক্ত আমরা স্বাধীন করার জন্য এগুলো ছাত্র জনতা পাবলিকদের বুয়া না বাসা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা উন্নፁত্ত স্বাধীন দেশের ছাত্ররা 74 বছর বাস দেশে ছাত্ররা এখনো বাস দিনের ছাত্ররা ইনশাআল্লাহকে দুই কই না দিব বাবা এই নিরাপত্তা চুক্তি নাই আমার দেশে আমি চলবো নিরাপত্তা বলতে কি আমার দেশে আমার নিরাপত্তা দিবে আমি নিরাপত্তা তো বাবা নিজে কে সরকার কে দিবে সে নিজে তো তার গদি নিয়ে নরবরে আছে বুঝেন না কেন আমি আমার দেশে আছি আমি আমার দেশে আছি এটা আমার বাপের দেশ আমার বাপের বাড়ি না আমার বাড়ি বাংলায় বাংলায় থাকবো আমরা প্রয়োজনে সে ভারতে যাবে এবং যাওয়ার জন্য রেডি হচ্ছে নাই আইসিউ মানুষ কখন আইসিউতে ঢুকায় মৃত্যুর পথে যেন তার থমথম যান যায় উনি কারফিউ কখন দিছে উনি আইসিউতে আছে এটাও বুঝতে হবে ভাই দেশের জনগণ না ছাত্র জনতা নেমেছে আমার বাচ্চারা নেমেছে তাদের পাশে যা দরকার তা দেবো ইনশাল্লাহ দেশের রাস্তায় আছি রাস্তায় থাকবো বন্ধ তো করে দিয়েছে পাবলিক জেনে গেছে রাস্তায় নেমে থাকবো বসে থাকবো ইন্টারনেট যা ইচ্ছে তা তার এই ক্ষমতা ইন্টারনেট আর কোনো ক্ষমতা নাই কোন কারফিউ তো চলতেছে কি বানার কারফিউ কারফিউর মধ্যে না আমরা রাস্তা আছি ভাই সুস্থ আছি সমস্যা নেই